আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। সূরা নিসা 43 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে পারবে না। নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। যে ব্যক্তি নেশাগ্রস্ত তার উপরে নামাজ ফরজ হবে? কারণ নেশাগ্রস্ত থাকলে মানুষের মেন্টালিটি কি ঠিক থাকে না মস্তিষ্কের বিকৃতি ঘটে? সেজন্য ইসলামের শরিয়াতে সুস্পষ্ট, আল্লাহ তাআলা যেগুলো আমাদের জন্য হালাল করেছেন সেগুলোই আমাদের জন্য সর্বোত্তম বস্তু, আর যেগুলো আমাদের জন্য হারাম করেছে সেগুলোই আমাদের জন্য অকল্যাণকর এবং আমাদের জীবনের জন্য ক্ষতিকর। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন সূরা আরাফের 157 নম্বর আয়াত, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যেগুলো উত্তম বিষয়, তোমাদের জন্য কল্যাণকর বিষয়, এগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য হালাল করেছেন। সুবহানাল্লাহ। আর তোমাদের জন্য ক্ষতিকর যে বিষয় সেগুলোকে আমার নবী তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, মাদকের কুপ্রভাব আমাদের সমাজে আমরা দেখি। এখন মাদক কি, এটা আমাদেরকে জানতে হবে, মাদক সম্পর্কে ধারণা থাকতে হবে। মাদকটা হচ্ছে, ইসলাম বলে মাদকটা হচ্ছে আল খামরু মা খামার আল আকল। মাদক হচ্ছে এমন দ্রব্য যার মাধ্যমে আপনার বিবেক বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, মানুষের বিবেক বুদ্ধিকে নষ্ট করে ফেলে। তার নাম কি? মাদক। তার নাম কি? শুধু যে মদ মাদক তা নয়, যেটিকে যে বস্তুর মাধ্যমে, যে দ্রব্য সেবনের মাধ্যমে আপনার মস্তিষ্কের বিকৃতি ঘটে সেটাই কি? সেটি মাদক। আর এটি ইসলামের সুস্পষ্ট কি? হারাম। এটি হারাম কি জন্য হলো আমরা আলোচনা করব। ইসলামের জাহিলি যুগে প্রথমে মদ, জাহিলি সমাজে মানুষ মদ পান করত। আল্লাহ রসুল যখন মদিনায় গেলেন তখন দেখলেন সেখানে মানুষ মদ পান করে। প্রথমত তিন ধাপে আল্লাহ তাআলা মদকে হারাম করেছেন। কয় ধাপে? তিন ধাপে। কেননা ইসলামের একটি নেচার এটি, যে কাজে মানুষ অভ্যস্ত সেটা যদি সাথে সাথে হারাম করে দেওয়া হয় এটি মানুষের জন্য কষ্টকর হয়ে যায়। সেজন্য আল্লাহ তাআলা তিনটি ধাপেই মদকে হারাম করেছে। সময় সংক্ষিপ্ততার কারণে আমি শুধু আয়াত নাম্বারগুলো বলছি। সূরা বাকারা 219 নম্বর আয়াতের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে পরামর্শ দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। এই আয়াতের মাধ্যমে মদকে ইগনোর করা হয়েছে, ডাইরেক্ট হারাম করা হয়নি। এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পূর্বে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যাওয়াকে নিষেধ করলেন। অনেক সাহাবীরা এই আয়াত থেকে বুঝে নিয়েছিলেন যে মদ, মাদক ভালো কিছু হতে পারে না, সেজন্য তারা তখন থেকেই মাদককে বাদ দিয়েছেন। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 90 নাম্বার আয়াত নাজিল করে এই জাতির জন্যে, এই জনপদের জন্যে, তামাম বিশ্ব মানবতার জন্যে আল্লাহ তাআলা মাদককে চিরতরে হারাম ঘোষণা করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। এই আয়াতের মাধ্যমে মদকে চিরতরে হারাম করে দেওয়া হয়েছে। কোন ব্যক্তি যদি এটি মনে করে মদ সেবন করা আমার জন্য হালাল, তাহলে সেই ব্যক্তি কি মোমেন থাকতে পারে? পারবে না। কারণ এটি কোরআনের আয়াত। কোরআনের একটি আয়াতকেও যদি কেউ অ্যাভয়েড করে, কোরআনের একটি আয়াতকেও যদি সে অস্বীকার করে, সে ব্যক্তি কি মুসলিম থাকতে পারবে? পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, ইন্নামাল খামর, মাদক, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, মূর্তি পূজা, ওয়াল আজলাম, এবং তীরের মাধ্যমে যে ভাগ্য নির্ধারণ করা হয় সেটি তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। ফাজিতানিবুহু, তোমরা তার থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলকামী হতে পারো। এখানে সফলকামীর কথা আসছে। যে ব্যক্তি মাদকে অ্যাডিক্টেড, আসক্ত, সেই ব্যক্তি জীবনে সফলকাম হতে পারবে না। আল্লাহর কোরআনের ওয়াদা, লাআল্লাকুম তুফলিহুন। সফলকামী হতে হলে, আপনার আমার জীবনে সফলকামী হতে হলে অবশ্যই মাদক থেকে দূরে থাকতে হবে। কিন্তু বড়ই আশ্চর্যের বিষয়, রিপোর্ট শুনলে অবাক হয়ে যাবে। মাদক অধিদপ্তরের পরিসংখ্যানের রিপোর্ট অনুযায়ী বর্তমান সময়ে মাদকাসক্তি 90% হচ্ছে কিশোর। নাউজুবিল্লাহ বলেন, 90% কিশোর। আপনার আমার সন্তানেরা এভাবে মাদকে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, অথচ অভিভাবক হিসাবে আপনার আমার সন্তানদেরকে থামানো এটা আমাদের জন্য ফরজ কাজ ছিল, তাদেরকে মাদক থেকে রক্ষা করা। কিন্তু অভিভাবকের অসচেতনতার কারণে তারা মাদকের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। এবং মাদক অধিদপ্তরের রিপোর্ট বলছে যে শতকরা 90%ই হচ্ছে মাদকে আসক্ত যারা, তারা হচ্ছে কিশোর বয়সের ছেলেরা। নাউজুবিল্লাহ মিন জালিক। এর মধ্যে আসক্তদের 50% বয়স হচ্ছে 26 থেকে 37 বছরের মধ্যে। আমাদের এই যুবক শ্রেণী 26 থেকে 37 বছরের মধ্যে এই যুবক শ্রেণীটা তারা মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। তাহলে এইভাবেই যদি একটা প্রজন্ম গড়ে ওঠে, চিন্তা করছেন আগামী প্রজন্ম অন্ধকার, আপনার আমার জন্য অন্ধকারে রূপ নিবে। সেই জন্য সম্মানিত মুসল্লিয়ান, এই মাদকের বিষয়ে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে কিনা বলেন?
এই বিষয়ে কোরআন হাদিসের আরেকটি পত্রিকার রিপোর্ট হচ্ছে যে প্রতি বছর 28 লক্ষ মানুষ মারা যাচ্ছে এই মাদক সেবনের কারণে। কতজন? 28 লক্ষ মানুষ মারা যাচ্ছে এই মাদকের কারণে। এটি তো বর্তমান সময়ের রিপোর্ট এটি। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম বলে সকল প্রকার মাদকই হারাম। সকল প্রকার মাদক কি হারাম। এখন অনেকেই অবিশ্বাসীরা দলিল দেয় যে কোরআনের মধ্যে শুধু মদের কথা আছে, কোরআনের মধ্যে আফিমের কথা আসে নাই, কোরআনের মধ্যে তো হিরোইনের কথা আসে নাই, কোরআন হাদিসের মধ্যে তো ইয়াবার কথা আসে নাই, তাহলে তো এগুলো হারাম, এগুলো হালাল। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল সেজন্য বলছেন কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম। আল্লাহ রাসূল বলছেন প্রতিটি নেশাযোগ্য দ্রব্য হচ্ছে মাদক, আর সেই প্রতিটি মাদকই হচ্ছে হারাম। সুবহানাল্লাহ। এর মাধ্যমে সমস্ত প্রকার নেশাযোগ্য দ্রব্যকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে আফিম থাকতে পারে, এর মধ্যে ইনজেকশনের মাধ্যমে যে নেশাজাতীয় দ্রব্য ঢোকানো হতে পারে, ট্যাবলেট থাকতে পারে, যে কোনো কিয়ামত পর্যন্ত যতই নেশাযোগ্য দ্রব্যের আমদানি করা হোক না কেন, আবিষ্কার করা হোক না কেন, সেটি কুল্লু মুসকিরিন খমরুন ওয়া কুল্লু খামরিন হারাম। প্রতিটি মাদকই আমাদের জন্য কি হারাম। এখন বলতে পারে যে মাদক তো হুজুর বলেছে, মাদক তো শুধুমাত্র আকল বিকৃতি করলে হারাম, আমি অল্প খেলাম বেশি খেলাম না, করা যাবে কিনা প্রশ্ন হতে পারে। সেটার জবাব মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়ে দিয়েছেন। সেটার জবাব কি? মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে ব্যক্তির বেশিটা খেলে মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়, আকল লোপ পায়, তার কমটাও হারাম। তার কমটাও কি হারাম। তাহলে কমও খাওয়া যাবে না, বেশিও খাওয়া যাবে না। আল্লাহ তাআলার হুকুম, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আর নামাজের আগে তো নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়া তো দূরের কথা, নামাজের ধারে কাছেও যেও না। কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, এই মাদকের ভয়াবহতা বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাশরাবিল খামার, মাদক গ্রহণ করো না, মাদক সেবন করো না। তার কারণ হচ্ছে ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, সেটি হচ্ছে প্রতিটি অকল্যাণের মূল, প্রতিটি অকল্যাণ অনিষ্টের মূল হচ্ছে এই মাদক। প্রতিটি অকল্যাণ অনিষ্টের মূল কি? মাদক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী বনি ইসরাইলের একটি ঘটনা আছে। বনি ইসরাইলের একজন বুজুর্গ ব্যক্তি ছিল, এই বুজুর্গ ব্যক্তিকে সেই সময়ের বাদশা আটক করেছে। আটক করার পরে তাকে চারটা অপশন দিয়েছে। এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটি অপশন যদি আপনি মেনে নেন তাহলে আপনার মুক্তি আছে। চারটা অপশন কি? সেটি হচ্ছে, প্রথমে আপনাকে মদ পান করতে হবে, যদি আপনি মদ পান করেন আপনাকে মুক্তি দিয়ে দেব। 2 নম্বর অপশন, যদি নাও করেন মানব হত্যা করতে হবে, একজন শিশুকে হত্যা করতে হবে, তাহলে আপনাকে ক্ষমা করব। যদি তাও না পারেন একটা নারীর সাথে ব্যভিচার করতে হবে, যদি তাও না পারেন শুকরের মাংস খেতে হবে। চারটা অপশন। চারটা অপশনের মধ্যে বুজুর্গ ব্যক্তি, বনি ইসরায়েলের বুজুর্গ ব্যক্তি, সে মদ পানকে সবচেয়ে লঘু মনে করেছে, কম পাপ মনে করেছে, করে সে মদ পান করলো। মদ পান করার পরে যখন তার আকল বিকৃত হয়ে গিয়েছে, সে পরক্ষণে শিশু হত্যা করেছে, জেনা ব্যভিচার করেছে, শুকরের গোশতও খেয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সেজন্য আল্লাহ রাসূল বলছেন, লা তাশরাবিল খামার, মাদকে আসক্ত হয়েও না, মাদক সেবন করো না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, কেননা এই মাদকই হচ্ছে সমস্ত অনিষ্টের মূল, সমস্ত অকল্যাণের মূলই হচ্ছে এই মাদক। সেজন্য সম্মানিত মুসল্লির, মদ্যপায়ী ব্যক্তি যখন মদ পান করে, মাদক সেবন করে, তখন সে ইমানদার থাকে না, তখন সে ইমানদার থাকে না, তার ইমান থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াশরাবুল খামার হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন, যখন কোন ব্যক্তি মাদক সেবন করে সেই অবস্থায় সে ব্যক্তি কি থাকে না, ইমানদার থাকে না। তাহলে ইমানবিহীন অবস্থায়, এই মাদক সেবন অবস্থায় যদি ওই ব্যক্তির মৃত্যু হয়, তার জায়গা জাহান্নাম ছাড়া আর কোনো উপায় আছে? আর কোনো উপায় নেই। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রসুল বলছেন, পাঁচটা বিষয়কে যখন আমাদের সমাজে হালাল করা হবে, তখন আমার এই উম্মতের জন্য তখন ধ্বংসের জন্য অপেক্ষা করো, সেই জাতির ধ্বংস অনিবার্য হবে যে সমাজের মধ্যে পাঁচটা বিষয়কে হালাল মনে করা হবে। ভালোভাবে শুনবেন, কয়টা বিষয়? পাঁচটা বিষয়কে হালাল মনে করা হবে। এক নম্বর, ইদাস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দিমা। প্রথমে হচ্ছে ইদা যাহারাত তালাউন, যখন তারা পরস্পর একে অপরকে অভিসম্পাত করবে, অভিশাপ দেবে, এটিকে যখন তারা হালাল মনে করবে, সেই উম্মতের ধ্বংস অনিবার্য। দুই নম্বর হচ্ছে ওয়াশারিবুল খুমুর, যখন তারা মদপানকে হালাল মনে করবে, মদপানকে লঘু মনে করবে, মাদককে লঘু মনে করবে, কম পাপের কারণ মনে করবে, তখন ধ্বংসের জন্য অপেক্ষা করো। নাউজুবিল্লাহি মিন জালিক। তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাবিসুল হারির, যখন রেশমি কাপড় পরাকে মানুষ হালাল মনে করবে, তখন সে জাতির ধ্বংস অনিবার্য। ওয়াত্তাখাযুল কিয়াম, যখন নায়িকা গায়িকাদেরকে প্রমোট করা হবে যে সমাজের মধ্যে, তাদেরকে পুরস্কৃত করা হবে, সেই সমাজ ধ্বংসের জন্য অপেক্ষা করো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াত্তাফার রিজালু বির রিজাল ওয়ান নিসাউ বিন নিসা। যখন যে সমাজের মধ্যে রিজালুল রিজাল মানে পুরুষে পুরুষে যৌন চাহিদা তারা মিটাবে, অর্থাৎ সমকামিতা যে সমাজে প্রমোট করা হবে, এই পাঁচটা অন্যায় যে সমাজের মধ্যে চালু হবে, সেই সমাজ ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। দেখেন, আমাদের সমাজের মধ্যে প্রায় অধিকাংশই এইগুলো এখন চলমান আছে। সেজন্য আপনার আমার জায়গা থেকে এ বিষয়ে জনসচেতনতা তৈরি করা দরকার। এই মাদকের কুফল আছে, সময় সংক্ষিপ্ত, আমি কয়েকটি বলছি। যে সন্তানেরা, আমাদের যে সন্তানেরা, আমাদের যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এই অ্যাডিক্টেড মাদকের সাথে যুক্ত, তাদের মাধ্যমে তাদের তো পরিবারের মধ্যে অশান্তি, পাশাপাশি তাদের সমাজে অশান্তি, পুরা সমাজটাই একটা মাদক সেবী যেখানে থাকবে পুরা সমাজটাই সেখানে অশান্তিতে বিরাজ করবে। সেজন্য সম্মানিত মুসলিম, আপনার আমার জায়গা থেকে এই মাদকের ব্যাপারে জনসচেতনতা তৈরি করা দরকার। ইসলামের আলোকে যেটি যেমন ক্ষতিকর, এটি মেডিকেলের দিক থেকে যেমন ক্ষতিকর, সর্ব অবস্থায় এই মাদক এই জাতির জন্য বিস্ফোরা হয়ে আপনার আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। সেজন্য এটির অপারেশন যত তাড়াতাড়ি করা যাবে ততই এই জাতির মুক্তি মিলবে। যারা নিয়মিত মাদক সেবন করে তাদের অপকার হচ্ছে। নিয়মিত যারা মাদক সেবন করে তাদের মেধা শক্তি সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায়, মেধা শক্তি লোপ পায়, তাদের বিবেক বুদ্ধি তারা হারিয়ে ফেলে, তারা জাস্টিফাই করার ক্ষমতা রাখে না। এরপরে এই মাদকের মাধ্যমে সমাজের যে খুন, রাহাজানি, গুম, হত্যা যেগুলো হয়, তার মূল কারণই হচ্ছে এই মাদক। আপনারা খোঁজ নিলে পাবেন, এর মাধ্যমে নিজের আপন স্ত্রীকে মুহূর্তের মধ্যেই একজন মাদক সেবী তালাক দিতেও দ্বিধাবোধ করে না, আবার ওই স্ত্রীর সাথে যৌন মিলন করতেও দ্বিধাবোধ করে না। তালাকপ্রাপ্তা স্ত্রীর সাথে যদি সে সহবাসে লিপ্ত হয়, তাহলে সে প্রতিনিয়ত জেনার গুনায় লিপ্ত হচ্ছে, অথচ তার এই হিতাহিত জ্ঞানও থাকে না। একজন মাদক সেবী যে ঘরে আছে, মাদক সেবী যে ঘরে আছে, সেই ঘরের স্ত্রীর স্বর্ণের গহনা পর্যন্ত নিরাপদ নয়। সেখানে আপনি আর আমি নিরাপদ থাকবো কিভাবে? সেই ঘরটা হয়ে যাবে অশান্তির একটি কাঠগড়া। সেই জন্য এই ব্যাপারে আমাদের জনসচেতনতা সৃষ্টি করা দরকার। এর পেছনে কত অর্থ সম্পদ ব্যয় হচ্ছে। এই মাদকের, যারা মাদকে অ্যাডিক্টেড, তারা 1 টাকার জিনিস 100 টাকা দিয়েও কিনতে দ্বিধাবোধ করে না, কেননা তার মধ্যে সেই বিবেক শক্তি থাকে না। সম্মানিত মুসলিম, এর মাধ্যমেই জাতির অর্থনৈতিক, সামরিক এবং উৎপাদন শক্তি ধ্বংসের মুখে পড়ে। একবার চাইনিজ এবং জাপানিজদের মধ্যে ষোড়শ শতাব্দীতে একটি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে চাইনিজরা পরাজিত হয়েছে। পরাজিত হওয়ার পরে তারা পর্যবেক্ষণ করছে যে চাইনিজদের কোথায় দুর্বলতা ছিল। পরে চাইনিজরা এটি নিরীক্ষণ করে বের করেছে যে চাইনিজদের সেনাবাহিনীর মধ্যে অধিকাংশই ছিল আফিমে আসক্ত, যার কারণেই তাদের সেনাবাহিনীরা ময়দানে ভালোভাবে দায়িত্ব পালন করতে পারে নাই বিধায় ষোড়শ শতাব্দীতে তারা জাপানিজদের হাতে পরাজিত হয়েছে। এটি হচ্ছে শুধুমাত্র এই মাদকের কারণে। সম্মানিত মুসলিম, এছাড়াও আরও অনেক মাদক সেবনের অপকার রয়েছে। আমাদের জাতিকে, আমাদের যুবকদেরকে, আমাদের সন্তানদেরকে যদি এখনই আমরা এই ব্যাপারে জনসচেতনতা সৃষ্টি করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে যাবে। তাই আসুন, ইসলামের আলোকে আমরা যে কোরআন এবং হাদিসের আলোকে মাদকের বিষয়ে কথা বললাম এবং ধারাবাহিক আলোচনার অংশ বিশেষ নামাজের যে আলোচনা হয়েছে, যারা প্রথমে ছিলেন না তারা হয়তো মিস করেছেন। আমরা এই জুমায় আহকামুস সালাত সম্পর্কে আলোচনা করেছি বিল আদিল্লা। আগামী জুমা ইনশাআল্লাহ নামাজের বিষয়ে আমরা ধারাবাহিক আলোচনা রাখব। সেখানে মাসালা, মাসাইল, আহকাম, ফাদাইল এ সম্পর্কিত আমরা ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআন এবং হাদিসের সহিহ কথাগুলো আমাদের জীবনে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সকলে বলুন আমিন।